কানাডা টরন্টোর ক্রোস থিয়েটারে মঞ্চস্থ হয়েছে ট্রাইডেন্ট মুন নাটকের উদ্বোধনী শো। নাটকটি রচনা করেছেন নাট্যকার অনুশ্রী রায় এবং নির্দেশনা দিয়েছেন নিনা লি আকুইনো। কানাডার মূলধারার এই নাটকের একটি বিশেষ চরিত্রে অভিনয় করে দর্শকদের দৃষ্টি কেড়েছেন বাংলাদেশের গুণী শিল্পী আফরোজা বানু। কানাডা থেকে আহসান রাজীব বুলবুলের রিপোর্ট।
ট্রাইডেন্ট মুন নাটকের কাহিনী আবর্তিত হয়েছে একটি কয়লার ট্রাকে করে তিন মুসলিম ও সনাতন ধর্মাবলম্বী তিন নারীর অনিশ্চিত যাত্রা নিয়ে।
সব মিলে আমি কমিউনিকেট করতে পারবো কিনা বা আমি আদৌ কাজটা করতে পারবো কিনা নিয়ে আমার সংশয় ছিল, কিন্তু ওদের সাথে কাজ করতে গিয়ে ওরা আমার সাথে এত ভালোভাবে মিশে গেছে এবং আমাকে ওদের সাথে কাজ সহজ করে নিয়েছে যে এখন আমার আর কিছুই মনে হচ্ছে না।
1947 সালে ভারতীয় উপমহাদেশ ভাগ, বড় জনগোষ্ঠীর জন্মভূমি থেকে উচ্ছেদ ও আশ্রয়ের খোঁজে তাদের এক দেশ থেকে আরেক দেশে ছুটে চলা নিয়ে নাটকের পটভূমি। 6 সদস্যের এমন এক নারী উদ্বাস্তু দলের সংগ্রাম ঘিরে ইংরেজি সংলাপের নাটক ট্রাইডেন্ট মুন।
এই কাহিনী হচ্ছে আমাদের উপমহাদেশের কাহিনী নিয়ে নাটক, এখানে মেইন স্ট্রিমে হচ্ছে। সত্যি এটা আমাদের জন্য গর্বের এবং আমি মনে করি যে আমাদের কমিউনিটির মানুষ সামনে এরকম কাজ আরো করবে এবং আপাকে দেখে সবাই উৎসাহিত হবে।
কানাডার মূলধারার থিয়েটারে চুক্তিবদ্ধ ট্রাইডেন্ট মুন নাটকটি 25শে মার্চ পর্যন্ত প্রায় প্রতি সন্ধ্যায় টরন্টোর ক্রস থিয়েটারে মঞ্চস্থ হবে। অটোয়ার মঞ্চে প্রদর্শন করা হবে এপ্রিলে। বাংলাদেশি নাট্য অভিনেত্রী আফরোজা বানুর অভিনয় দর্শকদের অভিভূত করেছে। কানাডার মূলধারার থিয়েটারে তার এই সম্পৃক্ততা বাংলাদেশি নতুন প্রজন্মকে উৎসাহ যোগাবে এমন প্রত্যাশা দর্শকদের। কানাডা থেকে আহসান রাজীব বুলবুল, চ্যানেল আই.